নজর রাখবো পরবর্তী সংবাদে। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে একটি বসত ঘর থেকে 205 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়েছে। অবশ্য ভোর রাতেই সিধাই থানাধীন এডিসির চাচু এলাকায় খাম্পার পাড়ায় এই অভিযান চালিয়েছে পুলিশ প্রশাসন এবং সেই অভিযান চালিয়েই খাম্পার পাড়ায় একটি বসতঘর থেকে 205 কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়েছে। আটক করা হয়েছে বাড়ির মালিক রতন দেববর্মাকে। অবশ্য অভিযানকালে ছিলেন মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক সব্যসাচী দেবনাথ, সিধাই ওসি মঙ্গেশ পাটারি সহ পুলিশের একটি বিশেষ টিম এবং সিআরপিএফ ও টিএসআর জওয়ানরা। কি রয়েছে পুলিশের বক্তব্য শুনুন।
গাঁজা অভিযান, কি বলবেন?
আমাদের কাছে গতকাল মধ্যরাতে একটা ইনফরমেশন আসে সোর্সের মারফতে যে খাম্পারপাড়া রতন দেববর্মা নামক এক ব্যক্তির বাড়িতে প্রচুর পরিমাণে শুকনো গাঁজা মজুদ আছে। সেই অনুসারে আমরা টিম গঠন করি এবং আমাদের সঙ্গে আমাদের এসডিপিও স্যার পরবর্তী সময় জয়েন করে। আমরা পরিবারের সেটা পিএসসির টিম ওখানটা যাই এবং উক্ত বাড়িতে আমরা রেড করি। রেড করে আমরা প্রায় আনুমানিক 205 কেজি শুকনো গাঁজা ওই বাড়িতে উদ্ধার করি। উদ্ধারের পর আমরা ওই উক্ত ব্যক্তিকে আমরা এসপি স্কুলে অ্যারেস্ট করে নিয়ে আসি এবং নির্দিষ্ট ধারায় আমরা কেস নিই। আজকে ওনাকে কোর্টে প্রেরণ করা হয়েছে।
এই যে।
উদ্ধারকৃত যে শুকনো গাঁজা ওটার বাজার মূল্য প্রায় আনুমানিক 10 লক্ষ টাকা হবে।
আপনারা শুনলেন ওসি মঙ্গেশ পাটারির বক্তব্য। অবশ্যই শুকনো গাঁজার বাজার মূল্য প্রায় 10 লক্ষাধিক টাকার উপর বলে জানিয়েছে সিধাই থানার ওসি এবং ধৃত রতন দেববর্মাকে আজ কোর্টে প্রেরণ করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।